বিচারপতির কুর্সি ছেড়ে রাজনীতির ময়দানে নেমেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজনীতিক হিসেবে জীবনের নতুন ইনিংস শুরু করেই ভোট প্রচারে লাইমলাইটে তমলুকের বিজেপি প্রার্থী। মঙ্গলবার তমলুকের কাকটিয়া বাজারে কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানেই মানুষের সঙ্গে মিলিত হন। এদিনও উঠে এলো শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রসঙ্গ। কলকাতা হাইকোর্টের রায়দানে প্রায় 26,000 চাকরি হারাদের চোখে জল। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে দায়িত্ব নিয়ে ধ্বংস করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক বিজেপি প্রার্থী।
মানুষ নিশ্চয়ই এর মধ্যে বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে এই মমতা ব্যানার্জি একেবারে দায়িত্ব নিয়ে ধ্বংস করে দিয়েছেন। সব ছাত্রছাত্রী তো আর তাদের বাপের তো এত পয়সা নেই বা পরিবারের এত পয়সা নেই যে সবাই লামার্সে গিয়ে পড়বে, লামার্টে নিয়ে পড়বে না। তারা অধিকাংশই পড়বে এই সরকার পোষিত স্কুলগুলোয়, যে স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে তিনি সাকসেসফুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে ধ্বংস করে দিয়েছেন।
পাশাপাশি মানুষের মঙ্গল কামনায় কোলাঘাটের রথযাত্রা উপলক্ষে 300 বছরের প্রাচীন ঐতিহ্যবাহী গোবর্ধনধারী মন্দিরে পুজো দেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন তাকে উত্তরীয় এবং পাগড়ি পরিয়ে সম্মান জানানো হয় মন্দির কর্তৃপক্ষের তরফে। পাশাপাশি রথের দড়িতেও টান দিতে দেখা যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।
গোবর্ধন জিউ পৃথিবীর একমাত্র এই ধরনের মূর্তি। এসে খুব আনন্দ পেলাম এবং এনাদের যে পুরো রিচুয়াল যেটা হয় সেটা দেখলাম, দেখে অনেক কিছু বুঝতে পারলাম।
মানুষের জন্য কাজ করার অঙ্গীকার নিয়ে বিচারকের আসন ছেড়ে নেমে এসেছেন মাটিতে, হাতে তুলে নিয়েছেন গেরুয়া পতাকা। তার এই চলার পথ কতটা মসৃণ হয় সেটাই দেখার। অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.